Una হয় গোয়েন্দা সংস্থা শুধু ওয়ার্ক গ্রেফতার আওতায় আরো নেতাদের আনতে হবে অনেকেই এখনো দেশে আছে অনেকেই দেশে আছে বেশিরভাগই দেশে আছে তাদের যে একটা কনফিডেন্স ছিল যে সেই খাসের আগে সরানো যাবে না এই কনফিডেন্সটা কিন্তু ৫ তারিখ সকাল পর্যন্ত ছিল এবং এই জন্যই তার আগে থেকে ইয়ে করতে পারে বাট সবচেয়ে আমি যেটা শুনেছি সবচেয়ে স্মার্ট আমি বলবো তার সিটি কি সে চলে গেছে আমি যেটা শুনেছি সে চিটাগাং হয়ে মিডল ইস্টে গিয়েছে আর তাকে সে অফ করেছিল আমাদের সেই বিখ্যাত রিয়ার এডমিরাল বোধ এখন সোহেল স্যার আর একজন হচ্ছে রিয়ার এডমিরাল আজমি দুজনকে দুজন সি অফ করেছেন তাকে তার আবার লাইভে আসলাম আহ আগে যেটা করতাম একটু লেখালেখি করতাম লেখালেখি টাইম একটু বেশি লাগতো আহ বাট লাইভটা করার সময় দেখলাম যে লাইভটা কিছুক্ষণের মধ্যে চলে আসা যায় রেডি থাকলে হয় কথা বললে সময় অনেক কম লাগে আমি অ্যাকচুয়ালি গত মঙ্গলবার দিন একটা তথ্য পেয়েছিলাম যে আমার সেই প্রাক্তন বন্ধু জিয়াউল হাসান সে ছিল নক্ষত্র বিল্ডিং এ ক্যান্টনমেন্টে তাকে মঙ্গলবার দিন তার জিনিসপত্র সব শিফট করে তার যে জলশ্রী আবাসনে যে সে একটা আটতলা বাড়ি করেছে ওখানে সে শিফট করেছে ওখানে নাকি আমি ওই দিন খবর পেলাম সন্ধ্যায় যে ওর ওখানে আমি হঠাৎ করে বললাম যে এটা তো আমার কাছে আরো আগে আসার কথা কেন আসলো না আমি আরো কয়েকটা সোর্সে খোঁজ নিলাম কনফার্ম করতে পারলাম না বাট আজকে কনফার্ম করলাম অ্যাকচুয়ালি টোটাল তার বাসায় ক্যাশ পাওয়া গেছে নাকি টু মিলিয়ন ডলার আনথিংকেবল আনথিংকেবল এনিওয়ে সে এখনো সেনাবাহিনীর যতটুকু জানি সম্ভবত তারা প্রচেষ্টা করতে পারতেছে না এখনো তার নামে কেউ যদি করে থাকে তাহলে ওই অনুযায়ী তখন তাকে হ্যান্ড ওভার করবে আরেকটা জিনিস সবাই জেনেছেন যে প্রেসিডেন্ট চুপু হয়তোবা রেজিগনেশন দিয়েছে পদত্যাগ করেছে এরকম একটা জিনিস সরি আমি কাজে আসি সো আমার ডগটা পিছনে আসে একটা ঘোড়া দেখে সে উত্তেজিত হয়ে গেছে ঘোড়ার গাড়ি আচ্ছা যেটা বলতেছিলাম যে যেটা শুনলাম যে প্রেসিডেন্ট চুপ্পু পনেরো তো পনেরোই আগস্ট সে টুঙ্গিপাড়া যেতে চেয়েছিল সে ওখানে গিয়ে তার অবশ্যই প্ল্যান ছিল নিশ্চয়ই কোনো একটা ভদকট পাকানো তা সেনাবাহিনী তাকে এটা অ্যালাউ করেনি তাকে কোনো ইয়া দেয়নি এবং আরেকটা সূত্র থেকে জেনেছি তাকে মোটামুটি ধমক ধমক তার ধরুকেশন সিগনেচার করে নিয়েছে বাট এটা এখনো হয়তো পাবলিক করবে না কারণ তাহলে আইনগত সাংবিধানিক অনেক জটিলতা সৃষ্টি হবে সে যদি পদত্যাগ করে তখন আবার ইয়া চলে আসবে এখানে কি বলে স্পিকার চলে আসবে মানে কিছু জিনিসপত্র থাকবে সো কন্ট্রোল চুপ্পু ইজ বেটার দেন নো চুপ্পো সম্ভবত এই ধরনের একটা ডিসিশন এখনো আছে আর কি আর একটা সিভিল কোর গল্প আমরা যেটা শুনেছি এটা সত্য আমি এটা নিয়ে লিখিনি কারণ নিজেও ফ্যামিলি নিয়ে ব্যস্ত ছিলাম ফ্যামিলি কাজ সবকিছু মিলে মানে অ্যাকচুয়ালি আমি সপ্তাহে অলমোস্ট ছয় দিন কাজ করি এত কাজ করার পরে অ্যাকচুয়ালি আমি তো আর ফুল টাইম সাংবাদিক না ফুল টাইম সাংবাদিক হলে এটা নিয়ে রিসার্চ টিসার্চ করে আইয়া করতে পারতাম সো আমি যখন সময় পাই তখনই লাইভে আসি এবং ঘটনা কিছু জানলে আমি শেয়ার করার চেষ্টা তবে হ্যাঁ যখন আন্দোলনটা চলছিল তখন আমি একটু পর পরে আসছিলাম শুধু আপডেট জানানোর জন্য বিভিন্ন সরকারি বাহিনীগুলার কি মনোভাব তারা গুলি করবে করবে না এইসব কন্টিনিউয়াস লাইভ করবো এমন না যদি কখনো কোনো কিছু ইম্পর্টেন্ট কিছু থাকে তাহলে আসবো আচ্ছা যদি কোনো কোশ্চেন থাকে আমি একটু কোশ্চেনগুলো নিই স্যার প্লিজ কাইন্ডলি ওয়াচ স্যার ডক্টর কর্নেল শহীদ উদ্দিন খান

আমার একটাই ইয়া হচ্ছে যত দিন যাচ্ছে এবং এভরিথিং ইজ আন্ডার কন্ট্রোল আমার কাছে ওই যে সেনা প্রধান যে একটা বক্তব্য দিলেন যে তারা সেনা তারা পলিটিশিয়ান মিনিস্টার টিনিস্টার কিছু লোকজন তাদের কাছে আশ্রয় চেয়েছে সে অনুযায়ী তারা আশ্রয় দিয়েছে এই ঘটনাটা অ্যাকচুয়ালি পুরোপুরি সত্য না পুরোপুরি সত্য হচ্ছে বিভিন্ন জিওসি তারপরে বিজেপি হেডকোয়ার্টার পলিটিক্যাল এই নর্মালি যারা ফ্যাসিস্ট সরকার তারা পার্সোনাল রিলেশন রাখত বিভিন্ন জেনারেলদের সাথে বিভিন্ন জায়গায় সো ওই পার্সোনাল রিলেশনের উপর ভিত্তি করে বিভিন্ন জিওসি তাদের স্থানীয় এবং বা জাতীয় পর্যায়ের যারা আওয়ামী লীগের নেতা মন্ত্রী ছিল তাদেরকে সেফ প্যাসেজ দিয়েছে কেউ কেউ সেফ হ্যাভেন দিয়েছে তাদের ক্যান্টনমেন্টের থাকার ব্যবস্থা করেছে তবে আমি যেটা শুনেছি এখনও আরও অনেকেই আছে এবং হয়তোবা পরিস্থিতি বিবেচনায় কিছুদিন পর পরে কিছু সাপ্লাই আমরা পাবো হ্যাঁ বাট এরা কেউই যায়নি আরেকটা জিনিস আমি প্রথমে ইয়া সাইফুল এ নটোরিয়াস গাই এবং ২০১৮ হাজার আঠারো ইলেকশনের বড় কারিগর ইন মানি যে বাংলাদেশের ইয়াস সিস্টেমটাকেই ইয়া করে দিচ্ছে সেই সাইফুল আবেদিন অ্যাকচুয়ালি বাংলাদেশে গিয়েছিল এবং গিয়ে এই এই ইয়ার মধ্যে স্টাক হয়ে গেছে এই এই যে আন্দোলনের মধ্যে এবং হিস্টিল বাংলাদেশ আমার মনে হয় তাকে ধরার ব্যবস্থা নেওয়া যেতে পারে যদি তাদের কাছে কোনো তথ্য থাকে সে কোথায় আছে না আছে শেয়ার করতে পারেন সাইফুল আবিদিন এবং যারা আয়না ঘরে ছিল দু নয় থেকে অ্যাটলিস্ট লিস্ট সিটিআইবি এবং ডিরেক্টর যারা আছে তাদের সবাইকে নামে মামলা হচ্ছে আমি শুনলাম এর মধ্যে সাইফুল আবিদিনও পড়বে এটাই আর ইম্পর্টেন্ট কিছু এই মুহূর্তে নাই যদি সেনাপ্রধান নিয়ে কিছু বলেন ওনাকে রাখা দরকার কিনা আমি সেনাপ্রধানের দিকে একটু নাকুশি ছিলাম যখন উনি জিয়াউল আহসানকে একটা অ্যাটেম্প উনার নলেজে হয়েছে এটা আমি শিওর বাকি উনি এখন পর্যন্ত যা করছেন ভালোই করছেন আমার এই মুহূর্তে কোনো কমপ্লেন নাই বাট আমাদেরকে সবসময় ওয়াচ ওভার করতে হবে ওয়াচ ওভার করতে হবে কারণ সেনাবাহিনীর যে সমস্ত অফিসার ছিল এদেরকে ডিসপার্স করা হয়েছে আইনের আওতায় আনা হয়নি ডিসপার্সটা করাই যেটা হয়েছে এটা যদি আরো আগে করা হইতো তাহলে এই এতদিন যে অস্থিরতাটা ছিল এটা হইতো না এটা কিন্তু আমি অনেক আগেই প্রতিটা টক শোতে বলেছি লাইভে বলেছি যে যত তাড়াতাড়ি এই তত তাড়াতাড়ি এদেরকে ওই জায়গা থেকে সরাই দেওয়া হবে তত তারা হবে এবং তাই হচ্ছে তাদের সরানোর পরেই এখন সিচুয়েশন বেটার হয়েছে এবং ইনশাল্লাহ আরো বেটার হবে যেহেতু লাইভে কথা একটু বলে সেটা হচ্ছে আমাদের অ্যাকচুয়ালি এই আওয়ামী লীগ সম্বন্ধে ডিটেলস চিন্তা ভাবনা করতে হবে আপনারা একটা জিনিস দেখেন যে আওয়ামী লীগ একটা রাজনৈতিক দল হিসাবে আমার কোনো সমস্যা নাই কিন্তু এই রাজনৈতিক দলটা নিজের ইচ্ছায় বা অনিচ্ছায় এবং তারা যে ভারতের পদ লেহন করে যেটা বাংলাদেশের সম্মানকে ধর্মিত করে এবং যারা আওয়ামী লীগকে সাপোর্ট করেন তারাও কি এই জিনিসটা বুঝেন না যে আমাদের ভারতের কাছে আমাদের মান সম্মানটা নেই তারা যা শেখ হাসিনাকে স্লেভ হিসাবে ইউজ করে স্লেভ হিসাবে ইউজ করে এটা আমাদের চিন্তা ভাবনা করতে হবে এবং ভবিষ্যতে আমাদের এটা জিনিসটা নিয়ে ভাবতে হবে যে এই রাজনৈতিক দলটা যদি আমাদের দেশে এক্সিস্ট করে এবং এখনো ভারত একটা মুখে তারা বলেছে যে তারা প্রফেসর ইউনিসের সাথে কাজ করবে কিন্তু অনগ্রাউন্ডে তারা শেখ হাসিনা এখনো ভারতে আছে ওখান থেকে সে তার দলের লোকজনকে উস্কানি দিচ্ছে বিভিন্ন ভিডিও আমরা দেখেছি ফোনে কথা বলতেছে তাদের লোকজনের সাথে এটা একদম অ্যাকসেপ্টেড না এবং আর্মির সরি ভারতের যে অ্যাগ্রেসিভ কূটনৈতিক তৎপরতা এটা আমাদের রাজনৈতিক দলগুলো পারে না কারণ আমার বিশ্বাস বিএনপি আওয়ামী লীগ ভিতরে প্রো ইন্ডিয়ান লোকজন আছে তারা সরল বিশ্বাসে বিশ্বাস করে আমাদের ইন্ডিয়াকে লাগবেই কারণ তারা এই গত দুই তিন বছর চার পাঁচ বছর আরও প্রস্পষ্ট হয়েছে তাদেরকে আমাদের লাগবেই কেন লাগবে এর কারণ হচ্ছে আমাদের প্রপার গণতন্ত্র নাই আমরা যদি এখন এই তত্ত্বাবধায়ক সরকার যেটা এটার মধ্যে একটা প্রপার গণতন্ত্র নিয়ে আসে তাহলে কিন্তু আমাদের ভারতকে অ্যাকচুয়ালি এক হাত দেখে নিতে হবে সিম্পলি এক হাত দেখে নিতে হবে আপনি একটা চিন্তা করে দেখেন আমি বারবারই এই কথাটা বলেছি সে তাদের প্রতিবেশী যে কটা দেশ আছে সবগুলোর সাথে তার সম্পর্ক শেষ পর্যন্ত বৈরি সিচুয়েশন হয়েছে একমাত্র বাংলাদেশের শেখ হাসিনা গভর্নমেন্ট তাদের সাথে ছিল এবং এটাও শেষ হয়ে গেছে জনগণ যে ভারতের সাথে নাই এটাও ভারত অলরেডি বুঝে গেছে বুঝে তাদের যে কাজটা করা উচিত ছিল সেটা হচ্ছে আমাদের জনগণের মতামতের উপর ভিত্তি করে তাদের সাপোর্টটা রিনিউ করা কিন্তু তারা স্টিল সাপোর্ট করে এটা তো না ভারতের এই জিনিসটা আমি মনে করি আমাদের পররাষ্ট্র প্রতিষ্ঠা এটা নিয়ে স্ট্রং কথা বলা উচিত খুবই স্ট্রং কথা বলছে এবং আমাদের দেখতে হবে যে এই যে একটা উদাহরণ সৃষ্টি হয়েছে অলরেডি এটা আমি আগেও কয়েকটা সূত্রে বলেছি যে তারা এক্সিকিউটিভ ক্ষমতায় জামাতকে নিষিদ্ধ করেছে কেন করেছে কারণ তারা নাকি ইয়াতে গণহত্যা করেছে উনিশশো একাত্তর সালে ওকে এটা আমি যদি মেনে নিই তাহলে এই দু হাজার চব্বিশে যে গণহত্যা কি করেছে আওয়ামী লীগ সো আমরা তো এটাকে এটার জন্য তাদেরকে নিষিদ্ধ করা যায় না আমি মনে করা যায় আমার মনে হয় এটা নিয়ে আমাদের আওয়াজ তোলা উচিত আমাদের এটাতে মতামত আমি আমি বলতেছি না যে আমার মতটাই সহি মত বাট আমার মনে হয় এটা নিয়ে যারা রিসার্চ করেন তাদের এটা নিয়ে আর ভাবা উচিত কি জন্য কারণ এই আওয়ামী লীগের পিছনে এখনও ইন্ডিয়া আসে এবং ইন্ডিয়ার প্রভাবটা কাটাইতে হলে এই আওয়ামী লীগের ইয়াটাকে ছড়াই দিতে হবে এবং আওয়ামী লীগের সাথে ভারতের এটা মানে ইয়াটা বিচ্ছিন্ন করার একমাত্র উপায় আছে তা ওদেরকে রাজনৈতিক দল হিসেবে নিষিদ্ধ করা আপনারা অলরেডি দেখেছেন যে ইউএন থেকে একটা দল আসবে অলরেডি সেই ইয়ার হিউম্যান রাইটসের ইউ ইউনাইটেড নেশন হিউম্যান এর সাম তুর্ক টার্কিশ তার সাথে ইয়ার কথা হয়েছে আমাদের প্রধান উপদেষ্টা ফখরুদ্দিন সরি প্রফেসর ইউনিসের কথা হয়েছে এবং এখন আমি যেটা জেনেছি সোমবার দিন তারা ফার্স্ট তিনজনের একটা দল বাংলাদেশে আসবে এটা হবে একটা আন্তর্জাতিক তদন্ত এবং আমরা অবশ্যই সর্বাত্মক সহযোগিতা করব এবং সহযোগিতা করলেই এই আন্তর্জাতিক তদন্তে কিন্তু বেরিয়ে আসবে যেটা একটা গণহত্যা ছিল একটা আরবান এরিয়াতে হেলিকপ্টার থেকে ফায়ার করা হয়েছে বম ড্রপ করা হয়েছে আর পুলিশ যেভাবে করেছে ফুটেজ তো বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছে সো তারা যখন একটা এই গণহত্যা হবে এটা একটা এস্টাবলিশ হবে ইনশাল্লাহ এই তদন্তের মাধ্যমে একটা আন্তর্জাতিক তদন্তের মাধ্যমে তখন গণহত্যা চালানোর জন্য এই দলটাকে আমরা নিষিদ্ধ করার ব্যবস্থা করতে পারে এবং এই জন্য মনে করি আমি জনমত তৈরি করার দরকার আছে আপনারা এটা ফেসবুক স্ট্যাটাসে দিতে পারেন বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় লিখতে পারেন যে এখন একটা সময় দাঁড়িয়ে যে আমিকে নিষিদ্ধ করতে হবে তাদের এই তাদের এই গণহত্যা চালানোর জন্য সে তার নিজের দেশের লোককে গণহত্যা করছে সে ভারতের সাথে আমার যে অ্যালায়েন্সটা আছে ইস এ আনহোলি অ্যালায়েন্স এখনও সজীব আজের জয় ডিসকান্টাল চাইল্ড শেখ হাসিনা সে এখনো বলতেছে ভারত তাদেরকে সহায়তা করবে তাহলে আমাদের কোথায় মানে মানে ভারত ইন্ডিয়া রাজনৈতিক দল এই আওয়ামী লীগ যতই কথা বলুক সে কিন্তু আমাদের সোভরেন বিশ্বাস করে না সে বিশ্বাস করে ভারতীয় আধিপত্যবাদ আমাদের উপরে থাকবে সো এই কারণে আমাদের ইন্ডিয়াকে ইন্ডিয়াকে আমাদের দেশের এই উপরে যে কন্ট্রোলটা রাখার জন্য তার উচিত হচ্ছে এই রাজনৈতিক দলটাকে নিষিদ্ধ করে দেওয়া আমি আমি প্রতিবারই এই জিনিসটা নিয়ে আওয়াজ তুলবো এবং আমি আশা করবো আপনারাও এটা নিয়ে আওয়াজ তুলবেন আচ্ছা আমি কিছু কোশ্চেন থাকলে নিব গ্রেফতার আওতায় আরও নেতাদের আনতে হবে অনেকেই এখনো দেশে আছে অনেকেই দেশে আছে বেশিরভাগই দেশে আছে তাদের যে একটা কনফিডেন্স ছিল যে সেই খাসের আগে সরানো যাবে না এই কনফিডেন্সটা কিন্তু পাঁচ তারিখ সকাল পর্যন্ত ছিল এবং এই জন্যই তার আগে থেকে ইয়ে করতে না বাট সবচেয়ে আমি যেটা শুনেছি সবচেয়ে স্মার্ট আমি বলবো তারেক সিটিকে সে চলে গেছে আমি যেটা শুনেছি সে চিটাগাং হয়ে মিডল ইস্টে গিয়েছে আর তাকে সে অফ করেছিল আমাদের সেই বিখ্যাত রিয়ার এডমিরাল বোধ এখন সোহেল স্যার এই যে আমাদের চিরাং কোর্টের যে উনি বোধ হয় কোন অ্যাডমিনিস্ট্রেটর আর একজন হচ্ছে আজমি বোধ হয় রিয়ার এডমিরাল আজমি দুজন দুজন সে অফ করেছেন তাকে চিটাঙে তারেক সিদ্দিকে বাংলাদেশে কবে আসবেন ভাই আমার এই বছর আসব না আমার ছুটি নাই উদ্দেশ্য জেনারেল আমি এটা আগে লীগের মাস্ট গো তার মতো লোকের এখানে এসে যে সে জিনিসটা করতেছে একদম একজাক্ট ইন্ডিয়া যেটা ইন্ডিয়া যেটা চাচ্ছে যে তাকে আবার তারা তো স্ট্রংলি এখনো ইন্ডিয়ার পিছনে আওয়ামী লীগের পিছনে স্পষ্ট দিতেছে আর তাদেরকে রিহেবিলিটেশনের সুযোগ করে দিতেছে শাখাওয়াত হি ইজ ইন্ডিয়ান ইন্ডিয়ান ম্যান আমরা এত চিৎকার চেঁচামেচি করেছি যে জাল ইকবাল করিম হয়ে কানা যাবে একটা ইন্ডিয়ান ম্যান বাট এই দিকে ঠিকই কিন্তু ইন্ডিয়া তাদের প্ল্যান এ বি সি সবকিছু আছে ও আরেকটা আমরা তো দেখতেছি যে পুরা বাংলাদেশে যত শেখ মুজিবের মূর্তি আছে সব ইয়া ধ্বংস করা হয়েছে কিন্তু একটা রয়ে গেছে বিএমএ বাংলাদেশ মিলিটারি একাডেমি যেখানে আমাদের ইয়াং অফিসাররা ইন্টারমিডিয়েট পাস করে ওখানে ঢুকবে ওখানে ঢুকে প্রথমে দেখবে বিরাল বঙ্গবন্ধুর মূর্তি এটা তারপরে সাইকোলজিকে ইম্প্যাক্ট করবে এটাকে ইমিডিয়েটলি ধ্বংস করে দিতে হবে আর এটা কে এখানে স্থাপন করেছে জানেন এই বিএম এর যে ইয়াটা এটা করেছে হচ্ছে ইন্ডিয়াতে ইন্ডিয়াতে এটা তৈরি করে নিয়ে আসছে জেনারেল ইকবাল করিম ভুইয়া ইন্ডিয়ার এক মানে আমার ভাষায় উনি ওয়ার্কস ফর ইন্ডিয়া যে সেনাপ্রধান থাকার সময় ইন্ডিয়া থেকে এই ইয়াটাকে নিয়ে আসছেন এই বঙ্গবন্ধুর এই মূর্তিটা সরি বঙ্গবন্ধু শেখ মুজিব সে তার এই মূর্তিটা বানিয়ে নিয়ে এখানে স্থাপন করেছে উনি আরো অনেক কিছু করেছে আমাদের যে সার্ভিস ড্রেস যেটা হচ্ছে সিরিমোনিয়াল ড্রেস এটা ছিল খাকি এটাকে উনি করেছে জলপাই কালার করেছে আচ্ছা তাদের আছে জলপাই কালার ইন্ডিয়া ইন্ডিয়ার সার্ভিস জলপাই কালার আমাদেরটা একই রকম করে দিয়েছে খুব ভালো

তার খবর নাই তার এডিসি যে কোনদিন সামনে যুদ্ধে যায় নাই তার মূর্তি বানায় রাখছে সেনাবাহিনী এগুলা আওয়াজ তোলেন এগুলাকে ধ্বংস করতে হবে আচ্ছা স্যার হোয়াই ইজ নট আর্মি চিফ গিভিং আচ্ছা গিভিং ব্রিফ অ্যাবাউট জাওয়াল হাসান কাস্টাডি এটার খুব সুন্দর একটা ইয়ে আছে ওর কাছে সমস্ত ইনফরমেশন আছে কে কখন কি করছে উনি কি সেনা প্রধান হওয়ার জন্য ইন্ডিয়াকে কোনো লবিং করেছেন কিনা এটা যদি রেকর্ড থাকে তুমি তো তার হাতে ধরা এবং যত মন্ত্রী মিনিস্টার আছে সবাইকে এই জন্য তাকে বলা হয়তো বলে দিচ্ছে যে এটাকে বাড়ি যেয়ে দিত বাড়ি চলে গেলেই সবচেয়ে সেভ হিত বাট আমি যেটা মনে করি অ্যাট প্রেজেন্ট তাকে যদি অ্যাট প্রেজেন্ট তাকে যদি সাক্ষী করা হয় এই আওয়ামী লীগের যত আছে সব কিছু বেরিয়ে যাবে আবার মনে হয় গোয়েদা সত্ত্ব শুক্তো বার করিনি স্যার একটা টক শোতে দেখলাম বাংলাদেশ নাকি কোনো জিনিস প্রতীক্ষা নিতে না এই জন্য কি ভারত আমাদের সর্বতো এত না না প্রতিরক্ষা নীতি নাই আমাদের এটা বাট একটা ড্রাফট নীতি আছে এটা এখনো অ্যাপ্রুভ করা নাই বাট জিনিস হচ্ছে প্রতিরক্ষা নীতি এমন একটা জিনিস আমি এটা না থাকার কি কেউ নেগেটিভ কোনো কিছু দেখি না আমি যদি একটা প্রতিরক্ষা নীতি থাকি তাহলে আমাদের শত্রু দেশ জানবে যে আমাদের নীতি এটা আমরা এই সময় এই কাজ করব যদি নীতি না থাকে যুদ্ধের সময় উই ক্যান টেক এটাকে আমি খারাপ কিছু দেখি মানে নীতি একটা থাকা মানে হচ্ছে একটা ডক্টরের মধ্যে আমাকে ওইটা অনুযায়ী চলতে হবে যুদ্ধ সবসময় ফ্লুইড সিচুয়েশন এই সময় একটা নীতিমালার ভিতরে যুদ্ধ চলবে না ওই সময় একটা ফ্রুইট সিচুয়েশানে যে কোনো ধরনের তখন আমরা একটা নীতিমালার মধ্যে বাইন্ডিং না থাকলেও হয় বাট একটা আমি মনে করি আমি এক্সপার্ট না বাট আমি মনে করি যে একটা ফ্লেক্সিবল একটা থাকতে পারে বাট না থাকাটা একদম কঠিন খারাপ কিছু না স্যার ভয় ইউন আর্নি গিভিং ইন এ বললাম সার্ভ ভাই সার্ভ ভাইজুন একই কোশ্চেন স্যার জিয়াউল আসাম বিচারের মুখে আনা হচ্ছে না আমার মনে হয় তার নামে এখন পর্যন্ত কোনো মামলা নেই একটা জিনিস বুঝতে হবে আর পর্যন্ত আমার ছাড়া তো মনে হয় না কেউ জিয়াউল আসানের ক্ষমতা কেউ কিছু লিখেছে কেউ কিছু বলেছে কেউ লিখেছে আমি ছাড়া তো কেউ লেখে নেই আমি দেখলাম রিসেন্টলি তার নামে কিছু লেখা বের হচ্ছে স্যার তার নামে তো মামলা হইতে হবে মামলা না থাকলে তো দিতে পারবে না সে তো একদম পাবলিক ডিমান্ডে আর সে একবার পালাতে গেছিল আমরা এটা থামাই দিতে পারছি হচ্ছে পাবলিক ডিমান্ডে সে জানে এই জন্যই আসে একটা মামলা হলে অবশ্যই তাকে আমার মনে হয় তাকে হ্যান্ড করে দেওয়া হবে যেমন ভারত নিয়েছে আমি এখন পর্যন্ত রাশিয়ার কোন ভূমিকা দেখতেছে কিছুক্ষণ পরে কাজে চলে যাবো কি ম্যানহাটন এলাকায় আসছি আমার কাছে যদি আপডেট থাকে আমি জানাবো